মার্কিন যুক্তরাষ্ট্রে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের নতুন মোড়। 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার তদন্তকারীরা প্রকাশ করেছে এক চমকপ্রদ তথ্য। প্রভাবশালী রক্ষণশীল কর্মী চার্লি কার্কের হত্যাকাণ্ডে সন্দেহভাজন এক ব্যক্তির ছবি ও ভিডিও সামনে এসেছে। শুধু তাই নয়, তারা জানিয়েছে এই রাজনৈতিকভাবে সংবেদনশীল হত্যায় ব্যবহৃত ভয়ঙ্কর রাইফেলটিও উদ্ধার করা হয়েছে। 31 বছর বয়সী চার্লি কার্ক কেবল লেখক ও পডকাস্ট হোস্টে ছিলেন না, তিনি ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এবং তরুণ ভোটারদের মধ্যে রিপাবলিকানদের সমর্থন গড়ে তোলার এক বড় মুখপাত্র। বুধবার উটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে নিজের জনপ্রিয় শো প্রুভ মি রংয়ে বক্তব্য দেওয়ার সময় হঠাৎই ছাদ থেকে ছোড়া গুলিতে তিনি নিহত হন। এমন সময় গুলি চালানো হয় যখন তিনি দর্শকের এক প্রশ্নের জবাব দিচ্ছিলেন। মুহূর্তের মধ্যে গুলির শব্দে ভীত সন্ত্রস্ত জনতা ৩,০০০ মানুষের ভিড় থেকে ছোটাছুটি শুরু করে। ট্রাম্প ঘটনাটিকে সরাসরি ঘৃণ্য হত্যাকাণ্ড আখ্যা দিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। যদিও হত্যার উদ্দেশ্য এখনও তদন্তকারীরা প্রকাশ করেননি। ট্রাম্প জানিয়েছেন, তার কাছে হত্যাকারীর উদ্দেশ্য সম্পর্কে ধারণা আছে এবং মামলায় বড় অগ্রগতি হয়েছে। FBI ও রাজ্য কর্মকর্তাদের বরাতে জানা গেছে, হামলাকারী অনুষ্ঠানের শুরুর কয়েক মিনিট আগে ক্যাম্পাসে প্রবেশ করে। সিকিউরিটি ফুটেজে দেখা যায় কালো পোশাক, কালো সানগ্লাস ও গাঢ় রঙের বেসবল ক্যাপ পরা এক ব্যক্তি ছাদে উঠে কার্ককে লক্ষ্য করে গুলি চালায়। তার পোশাকে ছিল মার্কিন পতাকার উপর উড়ান্ত বাল্ড ইগলের ছবি। উটাহ কর্তৃপক্ষ আরও স্পষ্ট ছবি প্রকাশ করেছে, যেখানে সন্দেহভাজনের ব্যাগ এবং কনভার্স জুতার ডিটেইল দেখা গেছে। এমনকি প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ছাদ থেকে নেমে আসার সময় ওই ব্যক্তি ভবনে হাতের ছাপ ও ডিএনএ রেখে যায়। এরপর রাস্তা পার হয়ে পাশের জঙ্গলের দিকে পালিয়ে যায়। সেখান থেকে পুলিশ উদ্ধার করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বোল্ট অ্যাকশন রাইফেল। এখনও হত্যাকারীর পরিচয় প্রকাশ করা হয়নি। তবে বিশ্লেষক, রাজনীতিবিদ ও নেটিজেনদের মধ্যে ইতিমধ্যেই তার রাজনৈতিক মতাদর্শ নিয়ে উত্তপ্ত বিতর্ক শুরু হয়েছে। ইতিমধ্যে তদন্তকারীদের হাতে এসেছে ৭,০০০-এর বেশি তথ্য এবং নেওয়া হয়েছে ২ শতাধিক সাক্ষাৎকার। FBI হত্যাকারীকে ধরিয়ে দিতে তথ্য দিলে $১,০০,০০০ পুরস্কার ঘোষণা করেছে। এদিকে FBI পরিচালক কাশ প্যাটেল সরাসরি ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন এবং সংবাদ সম্মেলনেও উপস্থিত ছিলেন। যদিও তিনি কোনো বক্তব্য দেননি। তার উপস্থিতি ইঙ্গিত দেয় এটি যুক্তরাষ্ট্রের জন্য কতটা গুরুতর একটি তদন্ত। এই মুহূর্তে গোটা আমেরিকা তাকিয়ে আছে কে এই রহস্যময়ী হামলাকারী, আর কেনই বা টার্গেট ছিল চার্লি কার্ক। উত্তর মিললে নাড়া দিতে পারে পুরো রাজনৈতিক অঙ্গনকে।